বন্ধুরা সবাইকে স্বাগতম। আপনাদের জন্য আরেকটি নতুন সরকারি চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হলাম। আর সেটা হচ্ছে আপনার বাংলাদেশ গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারেরই বা প্রধান প্রকৌশলী কার্যালয়, অর্থাৎ পিডব্লিউডি, যেটা গৃহায়ণ ও গণপূর্ত মন্ত্রণালয়। তো গৃহায়ণ ও গণপূর্ত মন্ত্রণালয় তারা কিন্তু 23 তারিখে আপনার দুইটা ক্যাটাগরিতে আপনার 669 জনের একটা বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে। আর সেই বিজ্ঞপ্তিটা নিয়ে আপনাদের সাথে বিস্তারিত আলোচনা করবো, যেটা তাদের অফিসিয়াল ওয়েবসাইটে এবং হচ্ছে বিভিন্ন জাতীয় দৈনিক পত্রিকায় প্রকাশিত হয়েছে। আর 23 তারিখে তারা এই নোটিশটা পাঠাইছে। আর এই বিজ্ঞপ্তিটা এটাই দেখবো আমরা, তো কোনটা কোন পদের জন্য কতজন লোক নিবে এখানে তারা এই যে বলে দিয়েছে। এখানে বলতেছে গণপূর্ত অধিদপ্তরের অধীনে সেট অন্তর্ভুক্ত 14 থেকে 16তম গ্রেডে 409 জন এবং 20 থেকে 20 নম্বর গ্রেডে হচ্ছে গিয়ে 260 জন, অর্থাৎ 409 আর 260 আর 659 জনের মতো বিজ্ঞপ্তিটা প্রকাশ করছে। আমরা এই বিজ্ঞপ্তিটা নিয়ে আলোচনা করবো, দুইটা বিজ্ঞপ্তি নিয়ে আলোচনা করব। তো আলোচনা করার আগে এরকম নিত্য নতুন সকল ধরনের সকল চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি আপনি যদি সবার আগে আপনি আপনার চ্যানেলে পেতে চান, তো যারা এখন পর্যন্ত আমাদের এই যে All Job News HD চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, পাশাপাশি নোটিফিকেশন বেল আইকনটি অন করে দিন এবং আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন, যাতে করে আপলোড হওয়া পরবর্তী সকল ভিডিওগুলো আপনারা খুব সহজে আপনারা আপনাদের চ্যানেলে পেয়ে যেতে পারেন। তো চলুন আমরা দেখি তারা কি বিজ্ঞপ্তিটা দিয়েছে। তো আমরা চলে আসলাম, আমরা নিচে গেলে আপনারা এটা তাদের অফিসিয়াল ওয়েবসাইট এবং বিভিন্ন দৈনিক পত্রিকায়ও পেয়ে যাবেন। তো এই না তারা বলতেছে, এই বিজ্ঞপ্তিটা তারা বলতেছে আপনার গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার প্রধান প্রকৌশলী কার্যালয়, গণপূর্ত অধিদপ্তর, পূর্ত ভবন, সেগুনবাগিচা, ঢাকা। এটা হচ্ছে 23শে সেপ্টেম্বর তারা নোটিশটা প্রকাশ করছে। তো এখানে বলতেছে এই স্মারক অনুসারে 25/3 এত তারিখের প্রেক্ষিতে, অর্থাৎ 25 তারিখে করছে, 14 থেকে 16তম গ্রেডে অন্তর্ভুক্ত। এটা হচ্ছে পুরুষ নারী মহিলা আহ্বান, এটা টেলিটকের মধ্যে আবেদন করতে হবে। তো তারা প্রথমে পদটা দিচ্ছে গিয়া স্টেনুট কম্পিউটার অপারেটর 29 জন, কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে দ্বিতীয় শ্রেণীতে সিজিপিএ স্নাতক ডিগ্রি 1 ডিগ্রি, এখানে এর যোগ্যতা দিয়েছে। তারপর আছে নকশাকার 41 জন, সংশ্লিষ্ট কাজে ড্রাফটিং সনদপত্র সহ এসএসসি এইচএসসি উত্তীর্ণ অভিজ্ঞতায় অগ্রাধিকার দেওয়া হবে। পর আছে কার্য সহকারী আপনার গ্রেড 16, এটা হচ্ছে 14 নম্বর, এটা হচ্ছে 15 নম্বর গ্রেডে। তো এখানে বেতন হচ্ছে 9,700 থেকে 23,490 টাকা এবং 10,200 থেকে 24,680 টাকা। তো কামি হচ্ছে আপনার 16তম গ্রেডে 9,300 থেকে 22,490 টাকা, আপনার 144 জন, এটা উচ্চ মাধ্যমিক পাশে আপনারা আবেদন করতে পারবেন, যে কোনো যে উচ্চ মাধ্যমিক সমান পাশে যে কোনো এতে আপনারা আবেদন করতে পারবেন। এবং ভোকেশনাল পরীক্ষা উত্তীর্ণ সংশ্লিষ্ট 5 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। তারপর হচ্ছে আপনার অফিস সহকারী খাম মুদ্রা কম্পিউটার মুদ্রাক্ষণিক 76 জনের একটা বিজ্ঞপ্তি। হ্যাঁ, এটা 16তম গ্রেডে 9,300 থেকে 22,490 টাকা, আপনার 76 জন। কোনো স্বীকৃত বোর্ড হতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ অথবা সমমানের সিজিপিতে উচ্চ মাধ্যমিক পাশে সমমান উত্তীর্ণ হতে হবে। কম্পিউটারের ব্যবহার দক্ষতা, কম্পিউটারে টাইপের সর্বনিম্ন গতি 20 অথবা বাংলা 20, বাংলা 20 এবং ইংরেজিতে 20 থাকতে হবে, এটা তারা বলতেছে।
এরপরে কি, তারপরে হচ্ছে আপনার 5 নম্বর হচ্ছে হিসাব সহকারী 119 জন, সবচেয়ে বেশি, 16তম গ্রেডে ৯,৩০০ থেকে ২২,৪৯০ টাকা। মাধ্যমিক শিক্ষা, মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিক শিক্ষা বাণিজ্য বিভাগ থেকে আপনাকে করতে হবে এইচএসসি সমমানের পাস দ্বিতীয় শ্রেণীতে। এই টোটাল ৪৯০ জনের একটা বিজ্ঞপ্তি এটা তারা প্রকাশ করছে। হ্যাঁ, এটা এই বিজ্ঞপ্তিটা তো এখানে প্রত্যেকটা বয়সে আপনার 18 থেকে 32 বছর পর্যন্ত আবেদন করতে পারবেন। আমরা নিচে পড়বো এটা আবেদনটা কত তারিখ থেকে আপনি আবেদন করতে পারবেন। এটা যে পিডব্লিউডি ওয়েবসাইটে পাওয়া যাবে বলতেছে তাদের নিজস্ব ওয়েবসাইটে। আর আবেদন করতে, ও আচ্ছা, এটা তাদের ওয়েবসাইটে, অফিসিয়াল ওয়েবসাইটে আবেদন পূরণ করতে হবে। তো এরকম একটা ভিডিও আমরা দিব, আপনারা কীভাবে আবেদন করবেন সেই ভিডিওটা দিব। আবেদন পূরণ করতে গেলে আপনাকে ছবি এবং রিসাইজ করা ভিডিও একটা পাবেন আমার ডিসক্রিপশন বক্সে, সেখান থেকে আপনারা দেখতে নিতে পারবেন। তো এখানে তারা বলতেছে টাকা জমা দিতে, তো প্রিয় ওয়েবসাইটের মাধ্যমে কত টাকা জমা দিতে হবে এখানে তারা উল্লেখ করে দিয়েছে 104 টাকা জমা দিতে হবে আপনার সকল পদের জন্য। অনলাইনে পেমেন্ট গেটওয়ের মাধ্যমে 104 টাকা জমা দিতে হবে, এটা তারা উল্লেখ করে দিয়েছে। এইভাবে এখানে অন্যান্য তথ্যগুলো আছে আরও। তারপরে যে বিজ্ঞপ্তিটা আছে এটা হচ্ছে 23 তারিখ আবার প্রকাশ করছে, এটা হচ্ছে 20তম গ্রেডে। তো এখানে হচ্ছে অফিস সহায়ক 61টি, আপনার মাধ্যমিক স্বীকৃত অর্থাৎ এইচএসসি পাশে, তারপর নিরাপত্তা প্রহরী 81টি, আপনার অষ্টম শ্রেণী পাশে, মালি 18টি। এই টোটাল হচ্ছে কি আপনার 260টি, 260টি এখানে এই তারা রয়েছে। এটা 18 থেকে 32 বছর বয়স পর্যন্ত জন্ম নিবন্ধন বা বিবেচিত হবে, এটা উল্লেখ করে দিয়েছে। এটাও আপনার তাদের যে অফিসিয়াল ওয়েবসাইট আছে, অফিসিয়াল ওয়েবসাইটে মানে রিকোয়ারমেন্ট থেকে আগামী 1-10 তারিখ থেকে আপনি আবেদনটা করতে পারবেন। 1 তারিখ আর 131 পর্যন্ত আবেদন করতে পারবেন এবং 1/11 ইয়ার থেকে আবেদন শুরু হবে। ছবি রিসার্চ করার এরকম ভিডিও আমি দিয়ে দিব এবং আবেদন করার পদ্ধতিটাও দিয়ে দিব। অনলাইনে কীভাবে আবেদন করবেন সেটারও ভিডিও আমরা দিব এখানে এই ওয়েবসাইটের মাধ্যমে। তো মোটামুটি এই ছিল। এটার জন্য আপনার 50 টাকা এবং 4 টাকা চার্জ, 54 টাকা দিতে হবে আপনার এই পদগুলোর জন্য। এই চারটা ক্যাটাগরি 200 জনের মধ্যে যে 104 টাকা আর ওটা হচ্ছে গিয়ে এটা 56 টাকা আর ওটা 104 টাকা দিতে হবে আপনাদের। তো এটা ছিল মোটামুটি একটা বিজ্ঞপ্তিটা, 699, 669 জনের একটা বিজ্ঞপ্তি পিডাব্লিউডি সরকারি চাকরি। তো এরকম নিত্য নতুন সকল ধরনের সকল চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি আপনি যদি সবার আগে আপনি আপনার চ্যানেলে পেতে চান, তারা এখন পর্যন্ত আমাদের এই যে All Job News HD চ্যানেলটি সাবস্ক্রাইব করেন না, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশাপাশি নোটিফিকেশন বেল আইকনটি অন করে দিন। আমাদের ফেসবুক পেজটি ফলো করে রাখবেন, যাতে করে আপলোড হওয়া পরবর্তী সকল ভিডিওগুলো আপনারা খুব সহজেই আপনারা আপনাদের চ্যানেলে পেয়ে যেতে পারবেন। সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।